বৃহস্পতিবার 4ই ডিসেম্বর 2025 মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তার সরকার যদি SIR না করত তাহলে রাজ্য রাষ্ট্রপতি শাসন জারি হতো। আমরা যদি SIR অনুমোদন না করতাম তাহলে তারা ভোট না দিয়েই রাষ্ট্রপতি শাসন জারি করত। অমিত শাহের কৌশল কি বুঝতে পারছেন? আমরা এত বোকা নই বাবুমশাই গদি ভাই। আমরা এটা করব, আমরা লড়াই করব, আমরা জিতব এবং তা করে দেখাবো। রাজ্যের মুর্শিদাবাদ জেলায় এক জনসভায় ভাষণ দেওয়ার সময় শ্রীমতী ব্যানার্জি বলেন, মুখ্যমন্ত্রীর এই মন্তব্য তাৎপর্যপূর্ণ, কারণ তৃণমূল কংগ্রেস যারা প্রথমে SIR এর বিরোধিতা করেছিল তারা ভোটার তালিকার সংশোধনের সাথে একমত হয়েছে। মুখ্যমন্ত্রী জনগণকে SIR-কে ভয় না পেয়ে তাদের নথি জমা দেওয়ার আহ্বান জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেছেন যে তিনি রাজ্যের জাতীয় নাগরিক নিবন্ধন NRC বা কোনো আটক শিবির স্থাপন করতে দেবে না। ভাগ্যক্রমে আমি বীরভূমে জন্মগ্রহণ করেছি, নাহলে তারা আমাকে বাংলাদেশি বলতো। শোনো, আমি বাংলায় NRC করতে দেব না। তারা যদি আমার গলা কেটে ফেলে, আমি এখানে কোনো ডিটেনশন ক্যাম্প তৈরি করতে দেব না, আমি কাউকে বহিষ্কার করব না, তিনি বলেন। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী 6 ডিসেম্বর আগে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়েছিলেন। প্রতি বছর 6 ডিসেম্বর সম্প্রীতি দিবস পালিত হয়। সকল ধর্মের মানুষ সেখানে অংশগ্রহণ করে। সংখ্যাগরিষ্ঠতা সংখ্যালঘুদের রক্ষা করবে, এটাই নিয়ম। বাংলা সকল ধর্মকে সম্মান করে, কিন্তু সাম্প্রদায়িক শক্তিকে মেনে নেবে না, তিনি বলেন। এর আগে তৃণমূল কংগ্রেস ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে বরখাস্ত করেছে, যিনি দাবি করেছিলেন যে তিনি 6 ডিসেম্বর মুর্শিদাবাদে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। যদিও শ্রীমতী ব্যানার্জি মিস্টার কবিরের কথায় উল্লেখ করেননি, তবু যোগ করেছেন যে কিছু বিশ্বাসঘাতক সাম্প্রদায়িক উত্তেজনা বাড়াতে BJP টাকা নেয়। তিনি বলেছিলেন যে প্রত্যেক ধর্মেই বিশ্বাসঘাতকতা থাকে এবং তারা কখনোই দাঙ্গার রাজনীতি মেনে নেবে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জেলার বহুতত্ত্ববাদী ঐতিহ্যের কথা উল্লেখ করে বলেন, আমরা মুর্শিদাবাদের ইতিহাস ভুলতে পারি না। সিরাজ উদ দৌলা এখানকার প্রতিটি ঘরের শ্রদ্ধার পাত্র। এটি নবাবের ভূমি, এখানে সকল ধর্মের পবিত্র স্থান রয়েছে। ইতিহাস আমাদের শিক্ষা দেয় যে বিশ্বাসঘাতকতা ধ্বংস ডেকে আনে এবং সম্প্রীতি শক্তি ডেকে আনে, তিনি আরও বলেন। Bureau report, Rashtriya Prasar Bangla.